বৌদ্ধ ভিক্ষু ও পাথরের থলে। একদা হিমালয়ের পাদদেশে একটি ছোট গ্রামে বাস করতেন এক বয়স্ক বৌদ্ধ ভিক্ষু। তার নাম ছিল ভান্তে সুধর্ম। তিনি খুবই শান্ত স্বভাবের মানুষ ছিলেন। প্রত্যেক সকালে তিনি গ্রামবাসীদের মাঝে ঘুরে বেড়াতেন, মানুষকে জ্ঞান দিতেন, ছোট ছোট গল্প বলতেন আর শিখিয়ে দিতেন কিভাবে অন্তরকে শান্ত রাখা যায়। একদিন সকালে এক যুবক এসে তার সামনে দাঁড়াল। নাম রাকেশ। বয়স ৩০-এর কাছাকাছি। মুখে বিরক্তি, চোখে হতাশা। রাকেশ বলল, ভান্তেজি, আমি ক্লান্ত। জীবনের কোন মানে খুঁজে পাই না। সংসার চালাতে গিয়েও ব্যর্থ, ব্যবসা শুরু করেছিলাম, সেটাও লাটে উঠেছে। মানুষ ঠকায়, বিশ্বাসঘাতকতা করে। মনে হয় সব ছেড়ে দিয়ে পাহাড়ে চলে যাই। ভান্তে সুধর্ম তার কথা শুনে মৃদু হাসলেন। তারপর বললেন, আমার সঙ্গে চলো, আমি তোমাকে কিছু দেখাতে চাই। তারা দুজনে গ্রামের পাশের পাহাড়ের দিকে হাঁটা শুরু করল। কিছুক্ষণ পর ভান্তে সুধর্ম একটি থলে উঠিয়ে রাকেশের হাতে দিলেন। থলেটা ভারী ছিল। এই থলেটা নিয়ে হাঁটো, ভান্তে বললেন। রাকেশ জিজ্ঞেস করল, কি আছে এর মধ্যে? ভান্তে বললেন, প্রতিটা পাথর তোমার জীবনের এক একটা অভিযোগ, এক একটা কষ্ট, এক একটা হতাশা। রাকেশ থলে নিয়ে হাঁটা শুরু করল। প্রথমে কিছুটা সহজ লাগলেও একসময় সে ক্লান্ত হয়ে পড়ল। সে বলল, ভান্তেজি, এই থলে অনেক ভারী, আমি আর পারছি না। ভান্তে সুধর্ম এবার শান্তভাবে বললেন, তুমি জানো থলে ভারী কেন? কারণ তুমি এটা বয়ে বেড়াচ্ছ। যদি তুমি চাও, এই পাথরগুলো ফেলে দিতে পারো। তুমি যদি অতীতের ব্যর্থতা, মানুষের বিশ্বাসঘাতকতা আর হতাশা ঝেড়ে ফেলো, তবে জীবন হালকা হয়ে যাবে। রাকেশ কিছু সময় চুপচাপ দাঁড়িয়ে রইল। এরপর সে থলে খুলে একে একে পাথর ফেলে দিতে লাগল। প্রতিটা পাথরের সঙ্গে সে বলল, এইটা আমার পুরনো ব্যবসার ক্ষতি। থাক, আমি শিখেছি। এইটা সেই বন্ধুর বিশ্বাসঘাতকতা। থাক, আমি সচেতন হব। এইটা আমার নিজের ভুল। থাক, আমি ভবিষ্যতে সতর্ক থাকব। সব পাথর ফেলে সে হাঁটতে শুরু করল। এবার সে অনুভব করল, তার শরীর যেমন হালকা লাগছে, মনও তেমন হালকা হয়েছে। ভান্তে সুধর্ম তখন বললেন, রাকেশ, জীবন এমনই। আমরা ভুল করি, মানুষ আমাদের ঠকায়, কিন্তু সেই কষ্ট যদি নিজের সাথে বয়ে বেড়াই, তাহলে সামনে এগোনো যাবে না।
জীবনে জয়ী হতে হলে আমাদের শেখা শিখতে হবে। হেরে যাওয়ার মধ্যেও শিক্ষার আলো আছে, আর সে আলোই জীবনের সত্যিকারের পথ দেখায়। রাকেশ চোখ মুছল। তার মনে এক নতুন আলো জেগে উঠল। সে জানল, নিজের কষ্টকে ঝেড়ে ফেলে শেখা থেকে শুরু করলেই জীবন বদলে যায়। শেষ কথা। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনেই পাথরের থলে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সেটা নামিয়ে ফেলতে প্রস্তুত, নাকি সারা জীবন সেই ভার টেনে যাব? শিখে নাও ভুল থেকে, ক্ষমা করে দাও মানুষকে। সবচেয়ে বড় কথা, নিজেকে সুযোগ দাও নতুন করে শুরু করার। কারণ জীবন তখনই বদলায় যখন তুমি বদলাতে রাজি হও। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানাও তুমি তোমার কোন পাথরের থলে নামিয়ে ফেলতে চাও। আর হ্যাঁ, এমন আরও গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।